দিনাজপুরের পার্বতীপুরে সেনা কল্যাণ সংস্থার ট্রাক আটকে চাঁদাবাজির সময় এনসিপি নেতা তারিকুল ইসলাম গ্রেফতার হয়েছেন। বৃহস্পতিবার রাতে পার্বতীপুরের মহেশপুরের রসুলপুর এলাকায় চাঁদাবাজির সময় সেনাবাহিনীর সদস্যরা তাকে গ্রেফতার করেন। বড়পুকুরিয়া কয়লাখনি থেকে টেন্ডারের মাধ্যমে পরিত্যক্ত মালামাল পেয়ে সেনা কল্যাণ সংস্থা দুটি ট্রাক নিয়ে বের হয়। সন্ধ্যা ৭টা ৪৫-এ রসুলপুরে পৌঁছানোর পর তারিকুল ইসলাম এবং তার সহযোগীরা ট্রাক থেকে চাঁদা দাবি করে। খবর পেয়ে সেনা সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং তাকে গ্রেফতার করে পার্বতীপুর মডেল থানায় সোপর্দ করেন। তবে তারিকুলের সহযোগীরা পালিয়ে যায়। এনসিপির এই নেতা নিজেকে পার্বতীপুরের মুখ্য সংগঠক বলে দাবি করতেন। পার্বতীপুর মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন গণমাধ্যমকে বলেন, এনসিপি নেতা তারেককে রাত ১০টার দিকে থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী ও র‍্যাব ১৩। এই ঘটনায় রাতেই সেনা কল্যাণ সংস্থার দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আরিফুল ইসলাম বাদী হয়ে মামলা দায়ের করেছেন।